তো গাইস, ঈশান ভাই এত বড় youtuber হওয়ার পরেও যে আমার মেসেজে রিপ্লাই দেবে, তাও আবার ভয়েস মেসেজে, সেটা আমি কখনোই ভাবিনি।
তাবে তো
ঈশান ভাই আমাকে ভয়েস মেসেজে কি বললো, তো চলো তোমাদেরকেও একটু হালকা করে শুনিয়ে দিই। তো চলো তার আগে আমার ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। তো গাইস, আজকে ভিডিওটা রুম থেকে না শুরু করে দোকান থেকে শুরু করলাম। তো গাইস, আজকে দোকানে আসতে শুনতে পাইনি কি আজকে এই চারটে শাড়ির ডেলিভারি আছে, আমাকে এইগুলো হেভিং করে রেডি করে দিতে হবে।
তো
তো চলো ওইসব কথা বাদ দিয়ে মেন কথাতে আসা যাক। তো প্রথমেই বলে দিই আমি ঈশান ভাইকে কি মেসেজ করেছিলাম আর ঈশান ভাই আমাকে কি রিপ্লাই দিল সেটা তোমরা নিজেরাই শুনতে পেয়ে যাবে।
আম তবে
আমি ঈশান ভাইকে বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে কেন ভিউ আসছে না, সেই জন্য আমি একটু ইউটিউব চ্যানেলটা আমার দেখতে বলেছিলাম। ঈশান ভাইয়ের তো আমার চ্যানেলটা দেখা হয়ে গেছে।
তো
তো ঈশান ভাই আমাকে কি রিপ্লাই দিল, তো চলো তোমাদেরকে একটু হালকা করে শুনিয়ে দিই।
ভাইয়া, আমি তোমার ইউটিউব চ্যানেলটা দেখলাম, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? ভিডিও কন্টিনিউ করো, আর হচ্ছে ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করো, ঠিক আছে? আস্তে আস্তে যত দিন যাবে তত ট্রাই করো যে আগে যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা থেকে যেন আজকের ভিডিওটা একটু হলেও বেটার করতে পারি।
তো গাইস, তোমরা তো দেখতে পেলে আমাকে ঈশান ভাই কি বললো।
তো
পুরো কথাটা শোনাতে গেলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তাই আর শোনালাম না।
তো
আমি চেষ্টা করবো ঈশান ভাই যেমনভাবে আমাকে ভিডিও করতে বললো সেরকমভাবে ভিডিও করার।
তো ঈশান ভাই ভিডিওটা দেখে থাকলে ছোট্ট করে একটা কমেন্ট করে দেবে।
যদি
যদি কেউ পারো তো ঈশান ভাইয়ের কাছ পর্যন্ত এই ভিডিওটা পৌঁছে দিও। আর যে ঈশান ভাইয়ের কাছ পর্যন্ত ভিডিওটা পৌঁছাবে তার নামটা একটু কমেন্টে জানাবে।
তো এখনো পর্যন্ত ভিডিওটা লাইক সাবস্ক্রাইব না করে থাকলে তাদের লাইক সাবস্ক্রাইব।